নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, স্মৃতি বড়ই বেদনাদায়ক। আসুন গল্পটি শোনা যাক। নন্দিনী, নন্দিনী করে আমাকে কেউ ডাকছে। সে খুব চিৎকার করে ডাকছে। জলের প্রচণ্ড আওয়াজে আমি শুনতে পাচ্ছি না ঠিকভাবে। আমি যে কলেজে পড়াই সেখান থেকে আমরা কয়েকজন বন্ধু মিলে এবার মধ্যপ্রদেশের কয়েকটা জায়গা দেখতে এসেছি। আমাদের দলে আছে 6 জন। সবাই আমরা একাই এসেছি, কোনো ট্যুর কোম্পানির সঙ্গে আসিনি। আমরা নিজেরাই প্রোগ্রাম বানিয়েছি, ট্রেনের টিকিট বুক করেছি, হোটেলও বুক করেছি। আমাদের ট্যুর খুব বেশি দিনের নয়। মধ্যপ্রদেশ অনেক বড়। আমরা শুধু দুটো জায়গা ঘুরব ঠিক করেছি, জব্বলপুর আর পাঁচমারি। পাঁচমারি hill station. আমরা সবাই ঘর দোর ছেড়ে এসেছি। সবারই স্বামী পুত্র কন্যা আছে। আমরা এই ট্যুরটা বন্ধুরা মিলে আনন্দ করার জন্য বেরিয়েছি। বন্ধুদের সঙ্গে আনন্দ অন্য জিনিস, সে এক অন্য মাত্রায় চলে যায়। তখন চিন্তা ভাবনা কিচ্ছু থাকে না, শুধুই আনন্দ। মনে হয় জীবন যেন শুধুই আনন্দ, কোনো মালিন্য নেই। হাসি মজা, বেড়ানো, হোটেলে ভালো ভালো খাওয়া, যেন মুক্ত বিহঙ্গ আমরা। ভেড়াঘাট দেখে আমরা খুব আনন্দ পেয়েছি। নৌকা ভ্রমণে মার্বেল রক দেখা সে এক অদ্ভুত অভিজ্ঞতা, ভাষায় প্রকাশ করা যায় না, আমার ক্ষমতার বাইরে। এইখানেই ধোঁয়াধার ফলস দেখেছি। সেখানেই দেখার সময় থেকে আমার কানে বাজছে নন্দিনী নন্দিনী ডাকটা। এই গলাটা আমার চেনা, কিন্তু এই জলপ্রপাতের আওয়াজে আমি ঠিক বুঝতে পারছি না। মনে হচ্ছে অনেক যুগ পরে আমাকে ডাকছে কেউ। আমি একটু বাইরে বেরিয়ে আসি, দেখি আমার ছেলেবেলার বন্ধু আমার জন্য অপেক্ষা করছে। আর মাঝে মাঝেই মুখের কাছে হাত জড়ো করে ডাকছে, নন্দিনী নন্দিনী।
আমি দূর থেকে দেখছিলাম, একটু সময় লাগলো চিনতে, অনেক দিন পর দেখছি তো। আমরা তো 50 পেরিয়ে গেছি, আমাদের চেহারার পরিবর্তন হয়েছে, তাও চিনতে পারলাম। আমার ছেলেবেলার বন্ধু অজন্তা। অজন্তা খুব লম্বা, ওকে অনেক দূর থেকে দেখতে পাওয়া যায়। আমি কাছে যেতেই ও আমাকে জড়িয়ে ধরল দুহাতে, বলল, কতদিন পর দেখা নন্দিনী, সেই তোর বিয়ের সময় শেষ দেখা, তারপর আর যোগাযোগ নেই। সোশ্যাল মিডিয়াতে তো আমরা শুধু পোস্টে লাইক দিই, কিন্তু কোনোদিন কোনো কথা হয় না। কোথায় এসেছিস, কার সাথে এসেছিস, কতদিনের ট্যুর, তুই কি এখন কলকাতাতেই থাকিস, মুম্বাই থেকে চলে এসেছিস? আমি বললাম, থাম থাম, তো রেলগাড়ি থামা, আমি কথা বলবো কখন? এবার ও আমাকে মুক্তি দেয়, বলে, বল তোরা কোথায় উঠেছিস? এবার আমি হেসে ওর হাত ধরে বলি, আমি আমার কলেজের কলিগ বন্ধুদের সঙ্গে এসেছি। আমরা 6 জনের একটা দল এসেছি। দুদিন জব্বলপুর, দুদিন পাঁচমারি, আর 2-3 দিন তো যাতায়াতেই লেগে যাবে। আমরা ট্রেনে করে এসেছি, তাই সময়ও বেশি লেগেছে। অজন্তা বলল, আমরাও তাই, তবে আমরা কলেজের বন্ধুরা একসাথে 4 জন এসেছি, আমরাও একলাই এসেছি, বন্ধুরা মিলে ঘুরবো। তোর সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আজ তোরা ঘুরে নে, আমরাও ঘুরছি। তোরা কোন হোটেলে উঠেছিস? আমরা ভেড়াঘাটের কাছেই হোটেলে উঠেছিলাম। অজন্তাও বলল, আমাদের হোটেলটাও তোদের কাছেই। কালকে ঘোরাফেরা করে আমরা নিজেদের জন্য 2 ঘন্টা হাতে রাখব। অনেক কথা বলার আছে, আমরা নর্মদার ধারে বসে গল্প করব। এখানে আমার তোর মনের কথা বলবো। কত কথা জমে আছে রে, ছোটবেলার বন্ধুর মতো বন্ধু হয় না রে। তোকে জীবনের সব কথা খুলে বলতে পারবো। ঠিক আছে, কালকে দেখা হবে, আমি তোকে ফোন করব। এর মধ্যে আমাদের ফোন নাম্বারও আদান প্রদান করা হয়ে গেছে। পরের দিন সকালবেলা তৈরি হয়ে আমরা 6 বন্ধু আবার বেরিয়ে পড়লাম। কত কিছু যে দেখলাম, সত্যি জব্বলপুর খুব সুন্দর জায়গা। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে নর্মদা। শুধু আমার নয়, যারাই এখানে এসেছে তাদের সবার স্মৃতিতেই ভেড়াঘাট অক্ষয় হয়ে থাকবে। সারাদিন ঘুরে বিকেলের দিকে ক্লান্ত হয়ে হোটেলে ফিরেছি। অজন্তার ফোন আসলো, পুজো, লক্ষ্মী পুজো সব কেটে গেছে। আকাশ ঝকঝকে পরিষ্কার, বাতাসে ঠান্ডার আমেজ। আমরা নর্মদার ধারে এসে বসলাম। অনেক দিন পর ছোটবেলার বন্ধুকে পেয়ে মনটা আনন্দে পরিপূর্ণ ছিল। আসলে আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে গিয়েছিল যে আমি দীর্ঘদিন আমার আগেকার জীবনের অনেক কিছু ভুলে থাকতে চেয়েছিলাম। বিশেষ করে আমার বিয়ের আগের জীবনের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে এড়িয়ে চলতাম। এইসব ভাবছি, হঠাৎ অজন্তা আমাকে নাড়া দিয়ে বলল, কী রে, কী ভাবছিস? আমি বললাম, না কিছু না, তুই বল। অনেক দিন পর তোকে দেখে খুব ভালো লাগছে, তাই পুরনো অনেক কিছু মনে করছি। তুই কেমন আছিস বল? তোর বর ছেলে কেমন আছে? ছেলে কত বড় বল? অজন্তা হাসল, বলল, সব বলবো। ছেলে বড় হয়ে গেছে, ও বিদেশে আছে, পড়াশোনা করছে। এখানকার পড়া শেষ করে তারপর গেছে, চাকরিও করছে, পড়ছেও। আর আমার বরের কথা শুনবি, তুইও অবাক হয়ে যাবি। আমাদের যোগাযোগ ছিল না, তাই তুই জানতে পারিসনি। আমরা দুজনেই এক কলেজে পড়াতাম, ওখান থেকে প্রেম। তুই তখন কলকাতায় থাকতিস না। আমরা একটু বয়সেই বিয়ে করি, এই ধর 27-28। তোদের যেমন 20-21-এ বিয়ে হয়েছে ওই রকম না, পরিণত বয়সেই বিয়ে করেছি। আমার বর এই 32-33 ছিল। আমার বর খুব ভালো মানুষ ছিল রে। আমরা বিয়ে করলাম, ছেলে হলো, খুব ভালো সংসার করেছিলাম, ছেলেটাও ভালো। আমার বরের একটাই দোষ ছিল, কোনো কথা শুনতো না, মানে স্বাস্থ্যের ব্যাপারে। খুব পড়াতে ভালোবাসতো, ছাত্রছাত্রীদের খুব ভালোবাসতো, তাদেরকে বাড়িতে ডেকে এনে পড়াতো। হাই প্রেশার ছিল, বলতে গেলে চেন স্মোকার ছিল। আমার ছেলে তখন ক্লাস 8-এ পড়ে, ছেলে স্কুলে গেছে, আমি আর আমার বড় কলেজে চলে গেছি। তখন আমরা আর এক কলেজে পড়াই না, আমরা তো সরকারি কলেজে ছিলাম। আমার তখন অন্য কলেজে ট্রান্সফার হয়ে গিয়েছিল। আমরা কলেজে চলে গেছি, কলেজেই আমার কাছে খবর আসে ওর কলেজ যাওয়ার রাস্তায় বাসের মধ্যেই ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়ে চলে গেছে।
ভাগ্যিস ওর সঙ্গে আরও একজন বন্ধু ছিল, ওই সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু কিচ্ছু করার ছিল না। ও বাসেই মারা গিয়েছিল। আমার কাছে লোক পাঠিয়ে খবর দেয়। তখন তো আর মোবাইল ছিল না। সেই থেকে আমি একলা, ছেলেকে নিয়ে চলতাম। এখন ছেলেও নেই, আরও একা লাগে। অসুখে ভোগা এক ব্যাপার, আর এরকম সাডেন ডেথ মেনে নেওয়া যায় না। অনেক দিন লেগেছিল ধাতস্থ হতে। তারপর তো জানিস, সময় সব কিছুকেই ভুলিয়ে দেয়। Time is a great healer. আমিও উঠে দাঁড়ালাম। জীবন জীবনের নিয়মেই চলতে লাগলো। ছেলেও পড়াশোনা করতে লাগলো। আমিও চাকরি নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। চাকরি করছি, ঘুরছি ফিরছি, সময় কেটে যাচ্ছে। এবার তোর কথা বল। অনেক দিন কোনো যোগাযোগ নেই। সেই কলেজ শেষ করেই বিয়ে করে চলে গেলি মুম্বাই, আর তোর পাত্তা পাইনি। আজ বল। নন্দিনী বলতে শুরু করে, আমার কথা আর বলিস না। ভালো ছেলে, মা বাবার এক ছেলে, ভালো চাকরি করে, আমার বাড়ি থেকে আমার বিয়ে দিয়ে দিল, মুম্বাইতে থাকে। তুই তো জানিস আমি কত ভালো স্টুডেন্ট ছিলাম, সাইকোলজি নিয়ে পড়ছিলাম। আমাদের সময় তো দু একটা খুব ভালো কলেজে সাইকোলজি পড়ার ব্যবস্থা ছিল। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার আগেই আমার বিয়ে ঠিক হয়ে যায়। আমি পরীক্ষা দিলাম আর বিয়ে হলো। মা বলল, তুমি তো আর কোনো গ্রামে যাচ্ছ না, মুম্বাইতে যাচ্ছ, ওখানে পড়াশোনা করবে। আর কি করব বল, বিয়ে হলো, মুম্বাইতে আসলাম বরের সাথে। জানিস, অনিশ ভালোই ছিল, কিন্তু ওর মাকে আমি বুঝতে পারতাম না। উনি আমাকে দেখে পছন্দ করেই নিয়ে গিয়েছিলেন, সেটা বোধ হয় আত্মীয় স্বজন ছেলেকে দেখানোর জন্য। দেখো আমি কেমন দায়িত্ব সচেতন, কোন ছোটবেলায় অনিশের বাবা মারা গেছে, কিন্তু আমি সব দায়িত্ব পালন করছি। ওরা মুম্বাইয়ের বাসিন্দা, ওদের বাড়ি ঘর সব ওখানে ছিল, অবস্থাপন্ন লোক। অনিশও ওয়েল সেটেলড। বউ ভাত অষ্টমঙ্গলা সব মিটল। আমি সংসারে প্রবেশ করলাম। আমার তো বয়সও কম ছিল, তাও বুঝতে পারতাম অনিশের মায়ের একটা আক্রোশ কাজ করে। উনি আমাকে আর অনিশকে একসাথে কিছুতেই থাকতে দিতে চাইতেন না। সকাল হলেই ঘরের দরজায় নক করতেন।
নন্দিনী উঠে পড়ো। আমি তাড়াতাড়ি উঠে আসতাম। ওদের কাজের লোক ছিল, কিন্তু উনি আমাকে দিয়ে সারাদিনই কিছু না কিছু করাতে থাকতেন, বসতে দিতেন না। দেখেছিস তো আমরা কিভাবে বড় হয়েছি, রান্না বান্না জানতাম না। উনি আমাকে বলতেন এটা রান্না করো, ওটা করো। আমি চেষ্টা করতাম কিন্তু পারতাম না। উনি খুব দুর্ব্যবহার করতেন। ভাত খাওয়ার সময় থালা ঠেলে সরিয়ে দিতেন, আমারও খাওয়া হতো না। আমি অনিশকে কিছু বললেও বলতো, মা যা বলে সেইভাবে করো, মায়ের নামে কোনো কথা বলা যাবে না। ওকে আমার মনে হতো মেরুদণ্ডহীন একটা লোক। আমরা দুজন কোথাও একা বেড়াতে যেতে পারতাম না, উনি সব সময় সঙ্গে যাবেন। কোথাও বেরোতে যাব, উনি সঙ্গে সঙ্গে বলতেন, চলো আমিও ঘুরে আসব, একা একা বাড়িতে থেকে আমি কি করব। আমার কোনো স্পেস ছিল না রে। আমি তো সাইকোলজি স্টুডেন্ট, আমি বুঝতে পারতাম। অনিশের বাবা মারা গিয়েছিলেন অনিশের 10 বছর বয়সে। সেই থেকে উনি একাই অনিশকে মানুষ করেছেন, ওকে নিয়েই দিন কাটিয়েছেন। অনিশ কাউকে ভালোবাসবে এটা উনি মানতেই পারতেন না। রাত্রিরে আমরা শুতে যাব, উনি আমাকে যেতে দিতেন না। আমাকে বলতেন, আমার মাথাটা একটু টিপে দাও তো, খুব ব্যথা করছে। মাথা টিপতে টিপতে আমি ওখানেই ঘুমিয়ে পড়েছি। সকালে উঠে দেখি আমি ওনার বিছানায় শুয়ে আছি আর উনি ছেলের ঘরে। ছেলে ওনার কাছে থাকলেই ওনার শান্তি। আমি বুঝতে পারতাম ওনার চিকিৎসার প্রয়োজন, কিন্তু আমারও তো বয়স কম, কত আর বলবো বল, আর কে আমার কথা শুনবে। সবচেয়ে মজার কথা হলো, একদিন মাঝরাত্রিরে উনি হঠাৎ আমাদের ঘরের দরজায় ধাক্কা মারছেন, অনিশ, অনিশ, দরজা খোল, আমার ভয় করছে। অনিশ তাড়াতাড়ি দরজা খুলে দিল। উনি বললেন, আমার খুব ভয় করছে, আমি এখানে শোব। উনি অনিশের পাশে বিছানায় শুয়ে পড়লেন। আমি কোথায় শোব কেউ ভাবল না। আমি একটা শতরঞ্জি বিছিয়ে মাটিতে শুয়ে পড়লাম। সকাল হলো, এরকম মাঝে মাঝে চলতে লাগলো। আমি বুঝতে পারছিলাম আর থাকতে পারবো না। আমি অতি কষ্টে আমার শাশুড়ির অসুস্থ মানসিকতা আর একটা মেরুদণ্ডহীন ছেলেকে সহ্য করেছিলাম। বিয়ের বছর দেড়েক পরে আমি আবার আমার বাড়ি ফিরে আসি। তুই জানিস আমি ভালো স্টুডেন্ট ছিলাম, গ্র্যাজুয়েশনে ভালো রেজাল্ট হয়েছিল, মাস্টার্স করলাম, পিএইচডি করলাম, এখন কলেজে পড়াই। আমার কোনো বাচ্চা কাচ্চা হয়নি রে, বেঁচে গেছি। আমি আর বিয়েও করিনি। বাবা, খুব স্বাদ মিটে গেছে।
আমি খুব ভালো আছি আমার কলেজ ছাত্রছাত্রীর পড়াশোনা নিয়ে। মা বাবাও কেউ নেই, আমি এখন একটা ফ্ল্যাটে থাকি, অত বড় বাড়িটা আর নেই, শান্তিতে আছি। দুই বন্ধুতে হাত ধরে চুপ করে অনেকক্ষণ বসে থাকে। বুকের মধ্যে কত কথা তোলপাড় হতে থাকে, কারো মুখে কোনো কথা জোগায় না।